আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, NT tutorial এ আবারও তোমাদেরকে স্বাগতম। যেহেতু আমরা HSC ict যেটাকে আমি খুব ধারাবাহিকভাবে ক্লাসগুলো খুব সাজাচ্ছি, যেন তোমরা যারা ict একটু কম বুঝো অথবা অন্য কাছে হার্ড মনে হয় এবং যারা এডুকেটেড স্টুডেন্ট যে কলেজে যেতে পারে না, তাদের জন্য আমি আমার যে NT tutorial এর মানে ক্লাসগুলো আমি অধ্যায়ভিত্তিক সুন্দরভাবে আলোচনা করতেছি। সে মধ্যে আজকে ধারাবাহিকভাবে আমাদের class হচ্ছে কি ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি যেটা ভার্চুয়াল, হ্যাঁ রিয়েলিটি, রিয়েলিটি মানে আমার বাস্তব, ভার্চুয়াল মানে হচ্ছে যে আমার কম্পিউটারের মাধ্যমে যেটা হচ্ছে যে বাস্তবের মতোই কিন্তু বাস্তব নয়। ভার্চুয়াল রিয়েলিটি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে কৃত্রিম বাস্তবতা, মানে কৃত্রিম, যে আমাকে আর্টিফিশিয়াল বলি আর কি, যে কৃত্রিম বাস্তবতা, সেটা হচ্ছে আমার কি ভার্চুয়াল রিয়েলিটি। হুম অর্থগতভাবে শব্দ দুটি যদিও স্ববিরোধী, কিন্তু তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এটি এমন এক ধরনের পরিবেশ তৈরি করে যেটি বাস্তব নয়, কিন্তু অর্থগতভাবে একটা বিন্দু থাকতে পারে, কিন্তু এটা এমন একটা পরিবেশ তৈরি করে যেটা আমার কিন্তু বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো চেতনা সৃষ্টি করে এবং মস্তিষ্কে একটি বাস্তব অনুভূতি জাগায়। আমরা জানি যে স্পর্শ বা শোনা কিংবা মস্তিষ্কে আমাদের একটা সাড়া জাগায় নিউরনের মাধ্যমে, সেরকম একটা পরিবেশ আমার তৈরি করে যে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে যে কাল্পনিক বাস্তব, এটা হচ্ছে আমার কাল্পনিক বাস্তব, বাস্তবের মতো, এটা আমি কল্পনায় বাস্তব করব, ঠিক আছে, কাল্পনিক বাস্তব কিন্তু বাস্তবের মতো। আমি একটু সংজ্ঞাটা তোমাদের জন্য লিখছি যে ভার্চুয়াল রিয়েলিটি কি। ভার্চুয়াল রিয়েলিটি হলো কম্পিউটার সফটওয়্যার হার্ডওয়্যার দিয়ে তৈরি ত্রিমাত্রিক কৃত্রিম পরিবেশ যার কোনো বাস্তব অস্তিত্ব নাই, কিন্তু যা ব্যবহারকারীর কাছে সত্য ও বাস্তব বলে মনে হয়। তার মানে আমার ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করতে হলে আমার কি লাগবে? আমার একটা সফটওয়্যার লাগবে, হার্ডওয়্যার লাগবে। হার্ডওয়্যার হচ্ছে যে আমার যে কোনো একটা মানে যন্ত্র, এই দুটোর কম্বিনেশনে আমার ভার্চুয়াল রিয়েলিটিটা আমি তৈরি করতে পারবো, ঠিক আছে। আমি একটু আপনাদের মাঝে একটু সঙ্গে লিখে রাখছি যে সিমুলেশনটা কি। বাস্তবে কোনো কাজ করার আগে কম্পিউটারে কৃত্রিমভাবে প্রয়োগ করে দেখাকে সিমুলেশন বলে। এখন যেটাকে আমরা সিমুলেটরও বলতে পারি। যেমন বিমানের যে পাইলট অথবা হচ্ছে জাহাজের যারা হচ্ছে ক্যাপ্টেন থাকে, অথবা হচ্ছে একজন হচ্ছে যে মোটর ড্রাইভিং বা কার ড্রাইভিং শিখবে, তখন সে বাস্তব বা রাস্তায় না গিয়ে, মানে রাস্তায় সে যে সরাসরি গাড়ি না শিখে অথবা বিমান আকাশে নিয়ে না শিখে অথবা জাহাজ পানিতে নিয়ে না শিখে, সে সিমুলেটরের মাধ্যমে প্র্যাকটিস করবে, করে ওখানে শিখবে। আর এই শিক্ষাকে আমরা বলতেছি যে সিমুলেশন বা সিমুলেটর প্র্যাকটিস। এটা হচ্ছে বাস্তবের মতো কিন্তু বাস্তব নয়, ঠিক আছে। এটা হচ্ছে আমরা কি রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিতে বাস্তব অনুভব করার জন্য তথ্য আদান প্রদানকারীরা বিভিন্ন ধরনের ডিভাইস ব্যবহার করে থাকে। যে আমার ওষুধে কি তথ্যগুলো আমার আদান প্রদান করার জন্য অনেকগুলো ডিভাইস ব্যবহার করি। যে আমার ভার্চুয়াল রিয়েলিটি যখন আমি একটা সিমুলেটরে বসি তখন আসলে আমি কিভাবে এই জিনিসটা উপলব্ধি করবো বা কিভাবে শিখবো, এই জন্য আমাকে অনেকগুলো ডিভাইস পড়তে হয়। যেমন ডিভাইসটা আমি যদি লিখে প্রথম হচ্ছে যে আমাকে কি করতে হয়, মাথায় হেড মাউন্টেড ডিসপ্লে পড়তে হয়, যাকে আমরা বলি যে H M D, H M D যে হেড হেড মাউন্টেড ডিসপ্লে, এটা হচ্ছে আমাকে মাথায় দেওয়া হয়। যখন আমি সিমুলেটরে যাই বসি তখন ওখানে আমাকে হেড মাউন্টেড ডিসপ্লে যেটা হচ্ছে যে এটা দিয়ে দেয় যে আপনি এটা লাগাই বসেন, ঠিক আছে, হেড মাউন্টেড ডিসপ্লে। তারপর হচ্ছে আমরা হাতে একটি ডেটা গ্লোভস দেওয়া হয়, হাতে একটি দেওয়া হয় যে data gloves, data gloves জি ডেটা গ্লোভস, এটা হচ্ছে আমার হাতে, দুই হাতে হচ্ছে আমাকে ডেটা গ্লোভস পরাই দেয় এবং কি মাথায় H M D head mounted display যেটা হচ্ছে এটা পরাই দেয়। ইভেন শুধু কোনো কোনো ইসেতে আমাকে পরাই দিয়েছে যে বডি স্যুট, বডি স্যুট, হ্যাঁ বডি স্যুট, শরীরে একটি পূর্ণাঙ্গ বডি স্যুট দেওয়া হয়, অথবা মাঝে মাঝে দেখা গেছে কি অনেক জায়গায় বুট পরিধান করে দেওয়া হয়, যেমন হচ্ছে পাইলটদের অথবা যারা ক্যাপ্টেন ওদেরকে বুটও পরাই দেয় এই সিমুলেশনে। এখানে হচ্ছে যখন এই তিনটা পরায় তাকে সিমুলেটরে বসানো হয় বা সিমুলেশনে, যেটাকে আমরা বলতেছি যে ভার্চুয়াল রিয়েলিটি। ওখানে তাদেরকে দিয়ে যে বিমান প্র্যাকটিস করা, যে বিমান শেখানো হচ্ছে যে এটা কি করতে হবে, জাহাজ শেখানো হচ্ছে জাহাজে কোন দিকে ঘোরাতে হবে, কি করতে হবে, এবং ড্রাইভিং এর সাথে কোন গিয়ার কোন সময় ফলাইতে হবে, কতটুকু স্পিড দিতে হবে, অ্যাক্সেলারেশন কতটুকু দিতে হবে। এখানে হচ্ছে আমার বাস্তবে, বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো সবকিছু আমি কিন্তু বাস্তবের মতো শিখতেছি। আমার মাথায় হেড মাউন্টেড ডিসপ্লে পরা দিচ্ছে, ডাটা গ্লোভস দিচ্ছে, বডি স্যুট পরা দিচ্ছে, ঠিক আছে। ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার বা প্রয়োগ আমরা একটু আলোচনা করবো যে ভার্চুয়াল রিয়েলিটি যে কোথায় কোথায় প্রয়োগ করা হচ্ছে বর্তমানে। হুম বিভিন্ন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ আছে। যদি আমরা বলতে পারি ট্রাফিক ব্যবস্থাপনায়, ট্রাফিকে ট্রাফিক ব্যবস্থাপনা, এখানে কিন্তু আমাকে ভার্চুয়াল রিয়েলিটিতে গিয়ে ওখানে আমার ই হচ্ছে ট্রাফিক কিভাবে করতে হবে এগুলো কিন্তু ভার্চুয়াল রিয়েলিটিতে আমাকে শেখানো হবে কিভাবে ট্রাফিক করতে হবে। মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, এগুলো ভার্চুয়াল রিয়েলিটি শেখানো, মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, ফ্লাইট সিমুলেশন মাধ্যমে বিমান চালানো প্রশিক্ষণ। এই যে আসলো যে বিমান চালানো প্রশিক্ষণ শেখানো হয়, বিমান চালানো শেখানো হচ্ছে আমার ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিমান চালানো প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বিমান চালানো প্রশিক্ষণ। যুদ্ধ পরিচালনা, যে মিলিটারিতে হচ্ছে যে যুদ্ধ পরিচালনা করার জন্য উন্নত মানের যে ট্রেনিংগুলো তাদেরকে দেওয়া হচ্ছে সিমুলেটরের মাধ্যমে। আগে তাদেরকে শেখানো হচ্ছে যে কোন জায়গায় কি করতে হবে, কেমনে কি করার লাগে, এই যুদ্ধ পরিচালনা। অস্ত্র চালানো, হুম অস্ত্র চালানো শেখানো হচ্ছে তোমার কিসের মাধ্যমে, এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে অস্ত্র চালানো শেখানো হচ্ছে। যুদ্ধ জাহাজ পরিচালনা, যুদ্ধ জাহাজগুলো কিভাবে পরিচালনা করতে হবে আমার ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আমাদেরকে এভাবে শেখানো হয় যে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যুদ্ধ জাহাজ পরিচালনা। সিনেমার ঝুঁকিপূর্ণ দৃশ্যগুলো ত্রিমাত্রিক অ্যানিমেশন, যে আমাদের অনেকগুলো অ্যানিমেশন মুভি দেখি, অ্যানিমেশনগুলো আমরা নর্মালি একদম ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা হচ্ছে। যে ঝুঁকিপূর্ণ যে সিনেমার যে যে সিনগুলা সেগুলো কিন্তু আমার ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করানো হচ্ছে। আমাদের ভার্চুয়াল রিয়েলিটি ইন্টারমিডিয়েটের এতটুকু আলোচনা করা হচ্ছে, তার মানে আমরা একটু বুঝতে পারছি যে ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞা এবং সিমুলেশন বলতে কি বুঝি, এবং কি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির জন্য আমাদের কি কি পরিধান করানো হয়, আর কোন কোন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি প্রয়োগ এখন শুরু হয়েছে। আজকের class আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ এ পর্যন্ত। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পারছি ইনশাল্লাহ যে ভার্চুয়াল রিয়েলিটি কি।